দরবার দরবার এটা কেমন দরবার, দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে বাতিলের সাথে আপোষ করে, যেই দরবারে বাতিলের সাথে আপোষ করে। দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে ফাসেক ফুজ্জারের প্রশংসা করে, যেই দরবারে ফাসেক ফুজ্জারের প্রশংসা করে, আবার নিজেদেরকে নিজেরা হক দরবার বলে দাবি করে, আবার নিজেদেরকে নিজেরা হক দরবার বলে দাবি করে। দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে দীনের দুশমনেরা মাহফিলে ভাষণ মারে, যেই দরবারের মাহফিলে দীনের দুশমনেরা ভাষণ মারে। দরবার দরবার এটা কেমন দরবার, দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে ফাসেক ফুজ্জারের প্রশংসা করে, সামান্য দুনিয়া উপার্জন করে, যেই দরবারে ফাসেক ফুজ্জারের প্রশংসা করে, সামান্য দুনিয়ার ফায়দা উপার্জন করে। দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারের খাদেমেরা জান্নাতের টিকিট বিক্রি করে। দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারের খাদেমেরা জান্নাতের সার্টিফিকেট বিক্রি করে। দরবার দরবার এটা কেমন দরবার, দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে দীনের দুশমনেরা ভাষণ মারে। 2023 সালের 1লা ডিসেম্বর জুমার নামাজ 2টা 40-এ পড়ে, যেই দরবারে দুশমনেরা, দীনের দুশমনেরা ভাষণ মারে। 2023 সালের 1লা ডিসেম্বর জুমার নামাজ 2টা 40-এ পড়ে। দরবার দরবার এটা কেমন দরবার, দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে দীনের দুশমনেরা ভাষণ মারে, যেই দরবারে দীনের দুশমনদের সাথে আপোষ করে, যেই দরবারে দীনের দুশমনদের সাথে আপোষ করে, সামান্য দুনিয়া উপার্জন করে। দরবার দরবার এটা কেমন দরবার, দরবার দরবার এটা কেমন দরবার, যেই দরবারে জান্নাতের টিকিট বিক্রি করে, যারা আবার নিজেদেরকে হক দরবার বলে দাবি করে, যারা আবার নিজেদেরকে হক দরবার বলে দাবি করে। দরবার দরবার এটা কেমন দরবার, দরবার দরবার এটা কেমন দরবার।